City driving safe করার সাতটি golden rules Bangla driving tips. শহরের রাস্তায় নিরাপদ ড্রাইভিং করার চমৎকার নিয়ম। সিটি ড্রাইভিং মানে constant distraction, horn, pedestrian and sudden turns. শহরে গাড়ি চালানো ক্রমাগত মনোযোগ নষ্ট করা, হর্ন, পথচারী এবং হঠাৎ বাঁক। আপনার চোখ, কান আর মন সবকিছু সজাগ রাখতে হবে। মোবাইল ভুলেও হাতে নেবেন না। One second distraction can cost a life. এক সেকেন্ডের বিক্ষেপ জীবন কেড়ে নিতে পারে। সিটিতে বাম্পার টু বাম্পার ট্রাফিক খুব কমন, কিন্তু যতটুকু সম্ভব সামনের গাড়ির সঙ্গে একটা সেফ ডিস্টেন্স বজায় রাখুন। এই গ্যাপ ইমার্জেন্সি ব্রেকিং করার সময় আপনাকে বাঁচাতে পারে। আমরা অনেকেই সিগন্যাল দেওয়া ভুলে যাই, কিন্তু সিগন্যাল মানে অন্য ড্রাইভারদের জন্য আপনার ইন্টেনশন ক্লিয়ার করা। লেন চেঞ্জ বা you turn নেওয়ার আগে প্রপার ইন্ডিকেটর ইউজ করুন। This is a sign of a responsibility driver. Unnecessary horn বাজাবেন না। রিয়ার ভিউ আর সাইড মিরর আপনার সিটি ড্রাইভিংয়ের চোখ ও কান, তাই চেঞ্জিং লেন, টার্নিং বা রিভার্সিং সব কিছুতেই চোখ রাখুন সাইড মিররের উপর। ব্লাইন্ড স্পট আর কিলার। বাইক বা ছোট গাড়ি আপনার আপনার পাশ ঘেঁষে এলেও আপনি টের না পেতে পারেন। Always check over your shoulder while changing lane. সিটিতে সময় বাঁচাতে সবাই রেস করে, but remember, race safe, not fast. অহেতুক হর্ন, রেস ওভারটেকিং বা রেড লাইট ব্রেক করা সব ভুল অভ্যাস। Be calm, follow rules and respect fellow driver. সবার জন্য রোড সেফ করতে হলে আমাদের সকলেরই দায়িত্ব নিতে হবে। আমি একজন সেফ ড্রাইভার হলে আরেকজনও উৎসাহ পাবে। এখনই কমেন্টে জানান আপনার আপনার ফেভারিট সেফ driving tips কোনটা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। সো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি পরবর্তী ড্রাইভিং টিউটোরিয়ালগুলো মিস না করেন। এই বিষয়গুলো সার্চ করে দর্শক, সো আমি আশা করব এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। আপনি যদি একজন বিগিনার হন কিন্তু চান একজন এক্সপার্ট ড্রাইভার হতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা শেয়ার করেছি কিভাবে গাড়ি চালানো শেখার পর পরবর্তী ধাপে পৌঁছে যাওয়া যায়, অর্থাৎ কিভাবে একজন স্মার্ট ও সেফ প্রো ড্রাইভার হওয়া যায়। কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গায় এখনও ভয় পান বা প্র্যাকটিস করতে সমস্যা হয়। এমন আরও বাস্তব ড্রাইভিং টিপস ও ঘটনা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এই ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা প্রথমবার গাড়ি চালা চালানো শিখছেন বা ড্রাইভিংয়ে কনফিডেন্ট নিতে চান বা আরও স্মার্ট ড্রাইভার হতে চান, ড্রাইভিং স্কিলকে আরও ইমপ্রুভ করতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সো ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করব এই ভিডিওটা দেখার পর অন্য কোনো ড্রাইভিং রিলেটেড ভিডিও দেখার আর প্রয়োজন হবে না বা খুঁজতে হবে না। অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়, যেমন সময় থাকলে মানুষ পাওয়া যায় না বা মানুষ পেলে সময় হয় না। এই সমস্যার জন্য হয়তো গাড়ি শেখা আজও হয়ে উঠলো না। তো ওদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা কন্টিনিউ থাকো। আমি একদম ড্রাইভিং প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু আমি ড্রাইভিংয়ে পার্ট পার্ট করে ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে। আমার চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখতে আমার I button check করতে পারো, নাই বা আমার এন স্ক্রিনে আমি প্রত্যেকটা ভিডিওর এন স্ক্রিনে ভিডিওর লিঙ্ক শেয়ার করে থাকি। তো সেই সব ভিডিওগুলো যে তোমরা দেখতে পারো বা ভিজিট করে দেখতে পারো। সেখানে আমি ড্রাইভিং রিলেটেড সমস্ত ধরনের নলেজ আমি অলরেডি ভিডিও আকারে আমি আপনাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করে রেখেছি। তো যার যে সমস্যা সার্চ করে আমার চ্যানেলে ঢুকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখতে পারবা, বা তাছাড়াও আমার প্লে লিস্টে গিয়ে আমার সমস্ত ভিডিওগুলো চেক করতে পারবা।